প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy Learning Ismail Sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। 2024 সালের ঢাকা বোর্ডের English first paper প্রশ্নের সমাধান। একের এ নাম্বার প্রশ্নের সমাধান। এ এর রোমান সংখ্যা 4 উত্তর, বি এর রোমান সংখ্যা 4 উত্তর, সি এর উত্তর রোমান সংখ্যা 4, ডি এর উত্তর রোমান সংখ্যা 2, ই এর উত্তর রোমান সংখ্যা 2, এফ এর উত্তর রোমান সংখ্যা 2, জি এর উত্তর রোমান সংখ্যা 4, এইচ এর উত্তর রোমান সংখ্যা 4, আই এর উত্তর রোমান সংখ্যা 4, জে এর উত্তর রোমান সংখ্যা 3। 2 নং প্রশ্ন এর উত্তর নিচে দেওয়া রয়েছে। 2 নং প্রশ্নের উত্তর এটাও দেওয়া রয়েছে এবং এর অথবাও দেওয়া রয়েছে। 3 নং রয়েছে সামারি, নিচে 3, 4 এবং 5 নং প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে। 3 নম্বর সামারি, 4 নম্বর অ্যান্সার, 5 নং অ্যান্সার, 6 নম্বর রয়েছে রিয়ারেঞ্জ, 6 নম্বর অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকে আমাদের ঢাকা বোর্ডের English first paper প্রশ্নের সমাধান। পরবর্তী ভিডিও পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।